বাগর্থ শব্দটা ভাঙলে কি পাই? বাক যোগ অর্থ। বাক শব্দের অর্থ কি? কথা। তাহলে বাগর্থ শব্দের অর্থ হচ্ছে কথার অর্থ। বাগর্থ শব্দের অর্থ কি? কথার অর্থ। অর্থাৎ আমরা যে কথাগুলো বলি সেই কথার অর্থ হচ্ছে বাগর্থ। এবার একটু লিখো, বাগর্থ দুই প্রকার। বাগর্থ দুই প্রকার, যথা এক বাচ্যার্থ আর দুই লক্ষ্যার্থ। দেখো, বাগর্থ দুই প্রকার, এক বাচ্যার্থ আর একটা হচ্ছে লক্ষ্যার্থ। বাচ্যার্থ এটা কি একটু লিখো, শব্দের প্রচলিত কিংবা সরাসরি অর্থ। খেয়াল করো, বাচ্যার্থ হচ্ছে শব্দের প্রচলিত কিংবা সরাসরি অর্থ। লিখেছ? শব্দের প্রচলিত কিংবা সরাসরি অর্থ, সেটা হচ্ছে বাচ্যার্থ। লক্ষ্যার্থ এবার একটু দেখো, ল ক্ষীয় জফলায় আকার থয় রেফ। ঠিক আছে, এবার একটু দেখো, তাহলে আমি যদি এখন বলি মস্তক, দেখো তো মস্তক, তো আমরা মস্তক শব্দের সরাসরি বা প্রচলিত অর্থ কি জানি? মাথা। মস্তক মানে কি? মাথা। তাহলে এই যে সরাসরি যে অর্থটা বা প্রচলিত যে অর্থ, সেটাকে বলা হয় বাচ্যার্থ। এবার আমরা জানব লক্ষ্যার্থ এটা কি। লিখো, একটি অর্থের আড়ালে আরেকটি অর্থ, একটি অর্থের আড়ালে আরেকটি অর্থ। সহজ কথা, লক্ষ্যার্থ হচ্ছে প্রচলিত কিংবা সরাসরি অর্থ বুঝায় না। যেমন তিনি গ্রামের মাথা, তিনি গ্রামের মাথা। ওকে, এখন দেখো তো তিনি গ্রামের মাথা, আমরা মাথা শব্দের মাথা কি? শরীরের একটা অঙ্গের নাম, তাই তো? মাথা আমাদের একটা অঙ্গের নাম। আবার মাথা অর্থ কি? মস্তক, এটাও আমরা জানি। আমাদের শরীরের সবচেয়ে উপরে যে অঙ্গটা থাকে সেটা মাথা, এটা আমরা জানি। তো মাথা হচ্ছে অঙ্গের নাম মস্তক। কিন্তু এখানে মাথা বলতে কি আমরা মস্তক কিংবা শরীরের অঙ্গকে বুঝি না। এখানে মাথা বলতে মস্তক বা অঙ্গকে বোঝানো হয় নাই। তিনি গ্রামের মাথা বলতে তিনি গ্রামের শ্রদ্ধাভাজন ব্যক্তি, শ্রদ্ধাভাজন ব্যক্তি বা সম্মানীয় ব্যক্তি। আমার কথা কি বুঝতে পারছো? সম্মানীয় ব্যক্তি, আমি দাঁড় করিয়ে রাখবো তোমাকে, ঠিক আছে? ক্লাস শেষে আমার সঙ্গে দেখা করবে তুমি, রাইট? তাহলে দেখো তিনি গ্রামের মাথা, এখানে গ্রামের মাথা বলতে শ্রদ্ধাভাজন ব্যক্তি বা সম্মানীয় ব্যক্তিকে বোঝানো হয়, বা এটাও হতে পারে প্রভাবশালী ব্যক্তি, প্রভাবশালী ব্যক্তি গ্রামে, তাই না? তাহলে দেখো তিনি গ্রামের মাথা, এই মাথা কিন্তু মস্তক অর্থ বোঝায় না, শরীরের অঙ্গ বোঝায় না। এই মাথা বলতে বোঝায় তিনি ওই গ্রামের, তিনি গ্রামের মাথা বলতে তিনি ওই গ্রামের প্রভাবশালী বা শ্রদ্ধাভাজন ব্যক্তি। এক নামে যাকে চিনে, আছে না একজন ব্যক্তির নামে পুরা গ্রামকে চিনে, একজন ব্যক্তির নামে পুরা গ্রাম পরিচিত। তাহলে দেখো তো লক্ষ্যার্থ হচ্ছে একটি অর্থের আড়ালে আর একটা অর্থ। তাহলে তিনি গ্রামের মাথা, মাথা বলতে আমরা জানি মস্তক, কিন্তু মস্তক না বুঝিয়ে ভিন্ন অর্থ বোঝায়। তাহলে একটা অর্থের আড়ালে যদি আর একটা অর্থ বোঝায় ওইটাকে বলবো লক্ষ্যার্থ। আর যদি সরাসরি অর্থ বোঝায় সেটাকে আমরা কি বলবো? বাচ্যার্থ। বাচ্যার্থে কোনো হিডেন অর্থ নাই। মস্তক মানে মাথা, আমরা মাথাই জানি, অন্য কোনো হিডেন অর্থ আছে নাই। এবার এই বাগর্থ দেখো, এই বাগর্থ বুঝতে গেলে আমাদের আরো কিছু বিষয় আছে, বাগর্থের কিছু প্রকারভেদ আছে, সেটা একটু দেখি। লিখো, অর্থ, অর্থের প্রসার, অর্থের প্রসার, প্রসার মানে বুঝো, মানে ব্যাপক অর্থ, ব্যাপক অর্থে ব্যবহৃত হয়, ব্যাপক অর্থে ব্যবহৃত হয়। আর ব্যাপক মানে কি আমরা জানি বেশি। ওকে, যেমন অঞ্চল, খেয়াল করো তো, অঞ্চল খেয়াল করো। এখন অঞ্চল শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আঁচল। অঞ্চল শব্দের শাব্দিক অর্থটা কি? আঁচল, শাড়ির আঁচল। শাড়ির, আমি একটু এখান দিয়ে লিখে দিচ্ছি যেন তোমরা বুঝো, শাড়ির আঁচল। এই আঁচল শব্দটা অঞ্চল থেকে আসছে, কিন্তু আমরা বর্তমানে অঞ্চল বলতে কি জানি? এলাকা, এলাকা বুঝি। যেমন আমাদের মোহাম্মদপুর, আমাদের প্রিয় মোহাম্মদপুর, তাই না? তো মোহাম্মদপুর অঞ্চল, তাহলে মোহাম্মদপুর অঞ্চল মানে মোহাম্মদপুর এলাকা। তাহলে দেখো তো আঁচল, অঞ্চল বলতে বোঝানো হতো শাড়ির আঁচল, তো শাড়ির আঁচল ওটাও তো একটা জায়গা, আবার মোহাম্মদপুর এটাও তো একটা জায়গা। কোনটার অর্থ বেশি? এলাকা। এলাকা বলতে বিশাল এলাকা জুড়ে, আর শাড়ির আঁচল তো একটা নির্দিষ্ট মাপ আছে। শাড়ির আঁচল হচ্ছে একটা নির্দিষ্ট মাপের অল্প অংশ, আর এলাকা বুঝায়, এলাকাও কিন্তু শাড়ির এলাকাও বুঝায়। যেমন আঁচল, সেটাও তো শাড়ির এলাকা, এলাকাও আঁচল বলতে শাড়ির অংশ। কিন্তু আমি যখন বলবো মোহাম্মদপুর অঞ্চল, তখন একটা ব্যাপক অংশ জুড়ে বোঝায় না? তাহলে কি অর্থ সংকুচিত হইল না অর্থ প্রসারিত হইল? প্রসারিত। আমি যখন মোহাম্মদপুর অঞ্চল বলবো তখন এটাকে বলে অর্থের প্রসারতা। অর্থের প্রসারতা মানে ব্যাপক অর্থ ব্যবহৃত হইল। কারণ আমি যখন বলবো মোহাম্মদপুর অঞ্চল, বিশাল একটা এলাকা বুঝায়, আর আমি যখন বলবো শাড়ির আঁচল তখন অল্প অংশ জুড়ে বুঝায়। এভাবে দেখো, অর্থের সংকোচন বা অর্থের সংকোচ। অর্থের সংকোচন দেখো, অনেকগুলো অর্থ না বুঝিয়ে, অনেকগুলো অর্থ না বুঝিয়ে বর্তমানে শুধু একটি অর্থ বোঝায়।
অনেকগুলো অর্থ না বুঝে বর্তমানে শুধু একটি অর্থ বোঝায়, যেমন অন্ন। আসলে কি জানো, অন্ন অর্থ খাবার। এখন খাবার বলতে তো অনেক ধরনের খাবার আছে, যেমন মিষ্টান্ন। মিষ্টান্ন, আমার কথা কি বুঝতে পেরেছ? তো মিষ্টান্ন কি একটা খাবার না? তো খাবারের তো অনেক নাম আছে, অনেক খাবারের অনেক নাম আছে, এখানে অনেক অর্থ বোঝায়। কিন্তু বর্তমানে অন্ন বলতে শুধু একটা অর্থই বোঝায়, ভাত। বর্তমানে কি বোঝায়? ভাত। কিন্তু আসলে এক সময় অন্ন বলতে খাবার বোঝানো হতো। আর খাবার কি অনেক নাম আছে না খাবারের? এখন অনেক অর্থ না বুঝিয়ে, অনেকগুলো অর্থ না বুঝিয়ে শুধু একটা অর্থ বোঝায়। আবার এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আবার দেখো মৃগ, মৃগ অর্থ কি? পশু। এখন পশুর তো অনেক নাম আছে, অনেক ধরনের পশু আছে, আছে না? কিন্তু বর্তমানে মৃগ বলতে বোঝায় হরিণ। হরিণ। তাহলে অনেকগুলো অর্থ না বুঝিয়ে শুধু একটা অর্থে যদি বোঝায়, সেটা হচ্ছে অর্থ সংকোচ। লিখো অর্থের উন্নতি, অর্থের উন্নতি। অর্থের উন্নতি কিরকম? অপ, লিখো অপ দিয়ে গঠিত শব্দ সাধারণত, অপ দিয়ে গঠিত শব্দ সাধারণত খারাপ অর্থে, অপ দিয়ে গঠিত শব্দ সাধারণত খারাপ অর্থে ব্যবহৃত হয়। লিখেছ? অপ দিয়ে গঠিত শব্দ সাধারণত খারাপ অর্থে ব্যবহৃত হয়। এবার দেখো তো, আমি উদাহরণ দিচ্ছি কয়েকটা, খারাপ অর্থে কি রকম হয়। যেমন অপকর্ম খারাপ, অপবাদ খারাপ, অপশক্তি। এই যে দেখো, অপ দিয়ে যে শব্দগুলো গঠিত হয় খারাপ অর্থে, ব্যতিক্রম, অপরূপ, দেখো তো এখানে তো অপ আছে, এখানে অপরূপ বলতে কি খারাপ বোঝায় না ভালো? অপরূপ অর্থ কি? খুবই সুন্দর, খুবই সুন্দর। তাহলে এটা কি ভালো অর্থে ব্যবহৃত হয়েছে না? ভালো অর্থে ব্যবহৃত হয়েছে। এই যে ভালো অর্থে ব্যবহৃত হলো, এটাকেই বলা হয় অর্থের উন্নতি। এটাকেই কি বলা হয়? অর্থের উন্নতি। ঠিক আছে, অর্থের উন্নতি। তাহলে দেখো আমরা জানি অপ দিয়ে যত শব্দ গঠিত হয় সব খারাপ, কিন্তু যদি ভালো অর্থ বোঝায়, পজিটিভ অর্থ বোঝায়, ওইটাকে বলে অর্থের উন্নতি। লিখে নাও, অর্থের অবনতি কি তাহলে? অর্থের অবনতি খারাপ অর্থ বোঝায়, খারাপ অর্থ বোঝায়, যেমন জ্যাঠামি। জ্যাঠামিকে আবার অনেকে এইভাবেও লিখে, জ্যাঠামি, যে যেভাবে লিখতে পারো। দেখো তো জ্যাঠামি শব্দটিকে ভাঙলে কি পাই? জ্যাঠা যোগ আমি। জ্যাঠা কাকে বলে জানো? বাবার বড় ভাই, বাবার বড় ভাই জ্যাঠা, বাবার বড় ভাই। তো জ্যাঠা বাবার বড় ভাই, এটা কি, এটা তো ভালো শব্দ তাই না? এটা তো খারাপ না। জ্যাঠা বাবার বড় ভাই ভালো শব্দ। কিন্তু জ্যাঠামি যখন আমরা বলবো, এই জ্যাঠামি অর্থ কি জানো? পাকামো, অল্প বয়সে যে পেকে যায়, অল্প বয়সে পেকে যাওয়া, অল্প বয়সে পেকে যাওয়া, ওইটাকে বলে জ্যাঠামো, ইসরে পাকা, অল্প বয়সে পেকে গেছে, দুর্গন্ধ ছড়াচ্ছে। তো অল্প বয়সে যখন পেকে পেকে যাওয়ার একটা বয়স বয়স আছে, হলুদ হওয়ার একটা বয়স আছে, পেকে যাওয়ার একটা বয়স আছে। তোমাদের এখন গ্রিন থাকার বয়স, সবুজ থাকার বয়স, এখন হলুদ হওয়া যাবে না, ইয়েলো হওয়া যাবে না। আর অল্প বয়সেই যদি পেকে যায়, হলুদ রং হয়ে যায়, হলুদ রঙের পরে কি হয় জানো তো? পচে যায়। আর পচে যাওয়ার পর কি হয়? খালি গন্ধ ছড়ায়। এখন তোমরা গ্রিন থাকবা, সবুজ, কারণ এখন এই এই তাহলে দেখো, তাহলে জ্যাঠামি, জ্যাঠামি হচ্ছে, জ্যাঠাম হচ্ছে পাকামো, অল্প বয়সে পেকে যাওয়া। এই অল্প বয়সে পেকে যাওয়া ভালো অর্থ না খারাপ অর্থ? খারাপ। তাহলে দেখো জ্যাঠা অর্থ ভালো, জ্যাঠা কিন্তু ভালো অর্থ, আমরা যখন জ্যাঠামি বলবো ওইটা হচ্ছে খারাপ অর্থ। জ্যাঠামো হচ্ছে খারাপ অর্থ, কারণ জ্যাঠামো অর্থ পাকামো, মানে স্ত্রী পাকা, অল্প বয়সে পেকে যাওয়া। জ্যাঠা কিন্তু ভালো শব্দ, বাবার বড় ভাই। আর জ্যাঠামি সেটা হচ্ছে অল্প বয়সে। আরে বাবার বড় ভাই, তার তো একটা বয়স আছে, আছে না? তুমি ছোট বলে ছোট বয়সেই জ্যাঠার ভাব ধরছো। জ্যাঠা তো বিয়ে শাদী কইরা বাচ্চা কাচ্চা হয় ফেলছে, সেই জ্যাঠার ছোট ভাই হইলো তোমার ভাই, তোমার তোমার বাবা, আর তুমি অল্প বয়সে জ্যাঠার ভাব ধরছো, অল্প বয়সে পেকে যাওয়া। আরটা লিখো, অর্থ রূপান্তর। অর্থ রূপান্তর লিখো, শব্দের অর্থ সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। লিখো, শব্দের অর্থ সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যাবে। লিখো, শব্দের অর্থ সম্পূর্ণরূপে পরিবর্তন হয়ে যাবে। যেমন পাষণ্ড। আসলে কি জানো, পাষণ্ড শব্দের মূল অর্থ ধর্ম সম্প্রদায়। এটা একটা সম্প্রদায় ছিল এক সময়। পাষণ্ড অর্থই হচ্ছে ধর্ম সম্প্রদায়, কিন্তু বর্তমানে পাষণ্ড অর্থে কি বোঝায়? নিষ্ঠুর, অমানবিক। তাহলে পাষণ্ড শব্দের মূল অর্থ ছিল ধর্ম সম্প্রদায়, কিন্তু বর্তমানে পাষণ্ড অর্থ কি? নিষ্ঠুর, অমানবিক। আমরা মানুষকে বলি না ও খুব পাষণ্ড, নিষ্ঠুর, অমানবিক। তাহলে এই যে দেখো পুরো অর্থই চেঞ্জ হয়ে গেছে। তাহলে শব্দের অর্থ যদি সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, ওইটাই হচ্ছে অর্থ রূপান্তর। এতক্ষণ ধরে যা আলোচনা করলাম এটার নাম কি? বাগর্থ। বাগর্থ অর্থ হচ্ছে কথা বলার অর্থ, এক একটা নাম কথা বলার অর্থ। তোমরা বুঝতে পেরেছ? কোনো সমস্যা নেই? ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।